যারা অনলাইন ক্যাসিনো নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগতেছেন বা যারা অনলাইন ক্যাসিনো ডিলিট করতে চাচ্ছেন বা অনলাইন ক্যাসিনো account চিরস্থায়ীভাবে রিমুভ করবেন বা ডিলিট করার জন্য চিন্তায় রয়েছেন, তাদের জন্য আজকে এমন একটি বেস্ট ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটি দেখলে আপনি আপনার মোবাইল থেকে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া সকল অ্যাকাউন্ট আপনি খুব সহজে ডিলিট করে নিতে পারবেন এবং খুব সহজে রিমুভ করে নিতে পারবেন।
যারা অনলাইন ক্যাসিনো নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগতেছেন বা যারা online casino delete করতে চাচ্ছেন বা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট চিরস্থায়ীভাবে রিমুভ করবেন বা ডিলিট করার জন্য চিন্তায় রয়েছেন, তাদের জন্য আজকে এমন একটি বেস্ট ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটি দেখলে আপনি আপনার মোবাইল থেকে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া সকল অ্যাকাউন্ট আপনি খুব সহজে ডিলিট করে নিতে পারবেন এবং খুব সহজে রিমুভ করে নিতে পারবেন।
তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটা রিকোয়েস্ট রাখবো, সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটা রিকোয়েস্ট রাখবো, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার আপনি যে সকল সাইটে অ্যাকাউন্ট করছেন সমস্ত সাইট থেকে আপনি কিভাবে আপনার সাইটের অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন বা অ্যাকাউন্টগুলোকে চিরস্থায়ীভাবে বন্ধ করবেন, আজকে সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
তো অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার আপনি যে সকল সাইটে অ্যাকাউন্ট করছেন সমস্ত সাইট থেকে আপনি কীভাবে আপনার সাইটের অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন বা অ্যাকাউন্টগুলোকে চিরস্থায়ীভাবে বন্ধ করবেন, আজকে সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
অনেকে হচ্ছে যে ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে ভিডিওর সম্পূর্ণ সব কিছু না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করেন।
অনেকে হচ্ছে যে ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে ভিডিওর সম্পূর্ণ সব কিছু না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করেন।
তাহলে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিও খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন।
তাহলে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিও খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন।
তো যাই হোক, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট রাখবো যে আপনি কোন সাইটে অ্যাকাউন্ট করছেন।
তো যাই হোক, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট রাখবো যে আপনি কোন সাইটে অ্যাকাউন্ট করছেন।
যেমন অনেকগুলো সাইট রয়েছে বর্তমান সময়ে, যেমন আমরা আপনাদেরকে এ ধরনের ভিডিও দিতে গেলে অনেক সাইট সম্পর্কে কথা বলতে হয়।
যেমন অনেকগুলো সাইট রয়েছে বর্তমান সময়ে, যেমন আমরা আপনাদেরকে এই ধরনের ভিডিও দিতে গেলে অনেক সাইট সম্পর্কে কথা বলতে হয়।
যেমন আমি কোনো সাইটের নাম উল্লেখ করলাম না, যেমন আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা বুঝে নেই, বর্তমান সময়ে অ্যাড অর্থাৎ বিশেষ রকমের অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার সাইট রয়েছে।
যেমন আমি কোনো সাইটের নাম উল্লেখ করলাম না, যেমন আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা বুঝে নেই, বর্তমান সময়ে অ্যাড অর্থাৎ বিশেষ রকমের অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার সাইট রয়েছে।
তো এখন আপনারা আপনাদের যে সমস্যা, আপনারা যে সাইটগুলো রিমুভ করতে চাচ্ছেন বা যে সাইটে অ্যাকাউন্টগুলো চিরস্থায়ীভাবে ডিলিট করতে চাচ্ছেন, সেই সাইটে আপনারা সর্বপ্রথম চলে আসবেন।
তো এখন আপনারা আপনাদের যে সমস্যা, আপনারা যে সাইটগুলো রিমুভ করতে চাচ্ছেন বা যে সাইটে অ্যাকাউন্টগুলো চিরস্থায়ীভাবে ডিলিট করতে চাচ্ছেন সেই সাইটে আপনারা সর্বপ্রথম চলে আসবেন।
তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো, আপনারা যারা যে সাইটেই অ্যাকাউন্ট করছেন আপনারা সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য ওই সাইট নিয়ে রাখবেন।
তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো, আপনারা যারা যে সাইটেই অ্যাকাউন্ট করছেন আপনারা সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য ওই সাইট নিয়ে রাখবেন।
স্যাম্পল আমি আপনাদেরকে একটা বিষয় বুঝালাম, যেমন আপনি একটি অ্যাড দেখলেন যে আপনাকে এত টাকা ডিপোজিট করলে এত টাকা বোনাস দেওয়া হবে, অথবা আপনাকে এমন একটি এস এম এস দেওয়া হয়েছে যে আপনাকে আপনি এত টাকা পুরস্কার পেয়েছেন, এই টাকাটি নিতে হলে আপনি এটা করতে হবে, অথবা আপনাকে এমন একটি নাম্বার থেকে কল করা হয়েছে যে আপনাকে আপনার জন্য খুব সুখবর রয়েছে, আপনাকে এস এম এসের মাধ্যমে আপনার একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট করবেন।
স্যাম্পল আমি আপনাদেরকে একটা বিষয় বুঝালাম, যেমন আপনি একটি অ্যাড দেখলেন যে আপনাকে এত টাকা ডিপোজিট করলে এত টাকা বোনাস দেওয়া হবে, অথবা আপনাকে এমন একটি এস এম এস দেওয়া হয়েছে যে আপনাকে আপনি এত টাকা পুরস্কার পেয়েছেন, এই টাকাটি নিতে হলে আপনি এটা করতে হবে, অথবা আপনাকে এমন একটি নাম্বার থেকে কল করা হয়েছে যে আপনাকে আপনার জন্য খুব সুখবর রয়েছে, আপনাকে এস এম এস এর মাধ্যমে আপনার একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট করবেন।
অ্যাকাউন্ট করার পরে মাত্র সাতশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বা দুইশো টাকা থেকে শুরু করে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন।
অ্যাকাউন্ট করার পরে মাত্র সাতশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বা দুইশো টাকা থেকে শুরু করে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন।
ওই লিঙ্কে ক্লিক করার পরে যখন ডিপোজিট করবেন আপনাকে এত টাকা বোনাস দেওয়া হবে, এ ধরনের একটা লোভ আপনাকে দেওয়া হবে।
ওই লিঙ্কে ক্লিক করার পরে যখন ডিপোজিট করবেন আপনাকে এত টাকা বোনাস দেওয়া হবে, এই ধরনের একটা লোভ আপনাকে দেওয়া হবে।
তো যখন আপনাকে এ ধরনের একটি কথা বলা হবে তখন আপনি চিন্তা করবেন যে আসলে যদি আমি দুশো টাকা দিয়ে পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা দিয়ে যদি এক হাজার টাকা পাই, তাহলে ক্ষতি কিসের?
তো যখন আপনাকে এই ধরনের একটি কথা বলা হবে তখন আপনি চিন্তা করবেন যে আসলে যদি আমি দুশো টাকা দিয়ে পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা দিয়ে যদি এক হাজার টাকা পাই তাহলে ক্ষতি কিসের?
তখন আপনি নিজেও ডিপোজিট করার জন্য খুব লাফিয়ে ফুটবেন বা ডিপোজিট করার জন্য আপনি নিজে চিন্তায় চিন্তিত হয়ে পড়বেন।
তখন আপনি নিজেও ডিপোজিট করার জন্য খুব লাফিয়ে পড়বেন বা ডিপোজিট করার জন্য আপনি নিজে চিন্তায় চিন্তিত হয়ে পড়বেন।
তখন আপনি চিন্তা করবেন যে আমি তাহলে ডিপোজিট করেই দিই বা ডিপোজিট শুরু করে দিই।
তখন আপনি চিন্তা করবেন যে আমি তাহলে ডিপোজিট করেই দিই বা ডিপোজিট শুরু করে দিই।
তখন আপনি এখানে স্যাম্পল ডিপোজিট করে ফেলছেন।
তখন আপনি এখানে স্যাম্পল ডিপোজিট করে ফেলছেন।
যখন আপনি ডিপোজিট করে ফেলছেন, এখন আপনি আস্তে আস্তে যখন এখানে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া সেটা আপনি বুঝতে পারেন নাই, আপনি বুঝতে পারেন যে এটা একটা গেম।
যখন আপনি ডিপোজিট করে ফেলছেন, এখন আপনি আস্তে আস্তে যখন এখানে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া সেটা আপনি বুঝতে পারেন নাই, আপনি বুঝতে পারেন না এটা একটা গেম।
তো এটা একটি গেম থেকেই কিন্তু আপনি বুঝতে পারেন নাই যে এটা একটি ক্যাসিনো গেম।
তো এটা একটি গেম থেকেই কিন্তু আপনি বুঝতে পারেন নাই যে এটা একটি ক্যাসিনো গেম।
তো যখন আপনি এখানে অ্যাকাউন্ট করে ফেলছেন তখন কিন্তু আপনার আস্তে আস্তে নিজের বিপদকে নিজে ডেকে আনছেন।
তো যখন আপনি এখানে অ্যাকাউন্ট করে ফেলছেন তখন কিন্তু আপনার আস্তে আস্তে নিজের বিপদকে নিজে ডেকে আনছেন।
তখন আপনি কি করতে হবে, তখন আপনাকে ওরা ধাপে ধাপে কিছু প্রফিট দিবে, ধাপে ধাপে কিছু আপনাকে ওইখানে নেশায় নেশাগ্রস্ত করে ফেলবে।
তখন আপনি কি করতে হবে, তখন আপনাকে ওরা ধাপে ধাপে কিছু প্রফিট দিবে, ধাপে ধাপে কিছু আপনাকে ওখানে নেশায় নেশাগ্রস্ত করে ফেলবে।
তখন আস্তে আস্তে আপনি ওইখানে আপনার মন ইত্যাদি লোভ ইত্যাদি ওইখানে আপনার মন ধাবিত হয়ে যাবে এবং আপনি ওইখানে লোভে পড়ে যাবেন।
তখন আস্তে আস্তে আপনি ওইখানে আপনার মন ইত্যাদি লোভ, এর থেকে ওখানে আপনার মন ধাবিত হয়ে যাবে এবং আপনি ওখানে লোভে পড়ে যাবেন।
যখন আপনি ওইখানে লোভে পড়ে যাবেন তখন আপনি আস্তে আস্তে ওইখানে আসক্ত হওয়ার কারণে আপনি যত চেষ্টা করবেন ওইখান থেকে আসতে পারবেন না।
যখন আপনি ওখানে লোভে পড়ে যাবেন তখন আপনি আস্তে আস্তে ওইখানে আসক্ত হওয়ার কারণে আপনি যত চেষ্টা করবেন ওখান থেকে আসতে পারবেন না।
এরপরে যখন আপনি চেষ্টা করবেন, হাজারো চেষ্টা করার পরে আপনি ওইখান থেকে আসতে পারবেন না, কারণ আপনার ওইখানে লোভ লেগে গিয়েছে।
এরপরে যখন আপনি চেষ্টা করবেন, হাজারো চেষ্টা করার পরে আপনি ওইখান থেকে আসতে পারবেন না, কারণ আপনার ওইখানে লোভ লেগে গিয়েছে।
এখন আপনি ওইখান থেকে কীভাবে বের হতে হবে?
এখন আপনি ওইখান থেকে কীভাবে বের হতে হবে?
তো সর্বপ্রথম এখান থেকে আপনি বুঝতে হবে একটা বিষয়, এখানে আপনি সর্বপ্রথম কি ভাবছিলেন বা কি নিয়ে আপনি কি চিন্তা করে এখানে কি হয়ে গেল সেটা আপনি সর্বপ্রথম মাথায় রাখতে হবে।
তো সর্বপ্রথম এখান থেকে আপনি বুঝতে হবে একটা বিষয়, এখানে আপনি সর্বপ্রথম কি ভাবছিলেন বা কি নিয়ে আপনি কি চিন্তা করে এখানে কি হয়ে গেল সেটা আপনি সর্বপ্রথম মাথায় রাখতে হবে।
যেমন আপনি সর্বপ্রথম এখানে মনে করছিলেন যে এটা একটি ডিপোজিট সাইট অথবা এটা একটি গেমিং সাইট যেখানে আপনি ডিপোজিট করলে আপনি লাভবান হবেন।
যেমন আপনি সর্বপ্রথম এখানে মনে করছিলেন যে এটা একটি ডিপোজিট সাইট অথবা এটা একটি গেমিং সাইট যেখানে আপনি ডিপোজিট করলে আপনি লাভবান হবেন, এটা ছিল আপনার সর্বপ্রথম পরিকল্পনা বা সর্বপ্রথম চিন্তা।
এটা ছিল আপনার সর্বপ্রথম পরিকল্পনা বা সর্বপ্রথম চিন্তা। তো যখন আপনি এখান থেকে ডিপোজিট করে আপনাকে কিছু প্রফিটও পেয়েছেন বা কিছু লাভও হয়েছে আপনার, দেখা গিয়েছে আপনি এমনভাবে এখানে আসক্ত হয়ে পড়েছেন বা এমনভাবে আপনি এখানে লোভে পড়ে গিয়েছেন যে আপনি দুশো টাকা থেকে চারশো টাকা হয়ে গেল, চারশো থেকে পাঁচশো হয়ে গেল, পাঁচশো থেকে এক হাজার হয়ে গেল।
তো যখন আপনি এখান থেকে ডিপোজিট করে আপনাকে কিছু প্রফিটও পেয়েছেন বা কিছু লাভও হয়েছে আপনার, দেখা গিয়েছে আপনি এমনভাবে এখানে আসক্ত হয়ে পড়েছেন বা এমনভাবে আপনি এখানে লোভে পড়ে গিয়েছেন যে আপনি দুশো টাকা থেকে চারশো টাকা হয়ে গেল, পাঁচশো থেকে পাঁচশো হয়ে গেল, পাঁচশো থেকে এক হাজার হয়ে গেল।
এক হাজার হওয়া মানে আপনার মধ্যে একটি লোভ কাজ করবে অথবা একটি এখানে ধাবিত হওয়ার একটা লোভ আপনার মধ্যে যখন কাজ করবে তখন আপনি চিন্তা করবেন যে মনে হয় পাঁচশো টাকা মেরে দিলে হয়তো আরও বেশি আসবে।
এক হাজার হওয়া মানে আপনার মধ্যে একটি লোভ কাজ করবে অথবা একটি এখানে ধাবিত হওয়ার একটা লোভ আপনার মধ্যে যখন কাজ করবে তখন আপনি চিন্তা করবেন যে মনে হয় পাঁচশো টাকা মেরে দিলে হয়তো আরও বেশি আসবে।
তখন আপনি যখন এইভাবে চিন্তা করবেন তখন আপনি আস্তে আস্তে আপনার মন কিন্তু দিন দিন অর্থাৎ ওইখানে আসক্ত হচ্ছে, কিন্তু সেটা আপনি বুঝতেও পারবেন না।
তখন আপনি যখন এইভাবে চিন্তা করবেন তখন আপনি আস্তে আস্তে আপনার মন কিন্তু দিন দিন অর্থাৎ ওইখানে আসক্ত হচ্ছে, কিন্তু সেটা আপনি বুঝতেও পারবেন না।
কারণ ভাই আমি সবসময় সব ভিডিওতেই কথা বলি, যেমন আপনি একটি কোম্পানি তৈরি করছেন, এই কোম্পানিকে মেনটেন করার জন্য আপনার যা কিছু করা লাগবে আপনি সব কিছুই করবেন।
কারণ ভাই আমি সবসময় সব ভিডিওতে কথা বলি, যেমন আপনি একটি কোম্পানি তৈরি করছেন, এই কোম্পানিকে মেনটেন করার জন্য আপনার যা কিছু করা লাগবে আপনি সব কিছুই করবেন।
স্যাম্পল আপনার কিছু প্রতিনিধি প্রয়োজন হবে, এরপরে কিছু কর্মী প্রয়োজন হবে, প্রতিনিধিরা এখানে আপনার কাস্টমার কেয়ারে বসার লোক প্রয়োজন হবে, এরপরে প্রতিনিধিরা এখানে অনেকভাবে আপনার যে অ্যাপ্লিকেশন বা যে অফিস বা অথবা আপনার যেই ব্যাংকিং অথবা আপনার যেই কাজ, তারা আপনি যখন তাদেরকে কর্মচারী হিসেবে রাখছেন তারা আপনার এটাকে সব সময় চব্বিশটা ঘন্টা মেনটেন করবে।
স্যাম্পল আপনার কিছু প্রতিনিধি প্রয়োজন হবে, এরপরে কিছু কর্মী প্রয়োজন হবে, প্রতিনিধিরা এখানে আপনার কাস্টমার কেয়ারে বসার লোক প্রয়োজন হবে, এরপরে প্রতিনিধিরা এখানে অনেকভাবে আপনার যে অ্যাপ্লিকেশন বা যে অফিস বা অথবা আপনার যে ব্যাংকিং অথবা আপনার যে কাজ, তারা আপনি যখন তাদেরকে কর্মচারী হিসেবে রাখছেন তারা আপনার এটাকে সবসময় চব্বিশটা ঘন্টা মেনটেন করবে।
হুবহুব আপনি একটু চিন্তা করে দেখেন, এখন আপনার একটা অফিস থেকে যদি ইনকাম আসে তাহলে আপনি সেই অফিসের পিছিয়ে সময় দিবেন।
হুবহুব আপনি একটু চিন্তা করে দেখেন, এখন আপনার একটা অফিস থেকে যদি ইনকাম আসে তাহলে আপনি সেই অফিসের পিছনে সময় দিবেন।
এখন দেখেন যারা অনলাইন ক্যাসিনোর বড় বড় লিডার বা যারা অনলাইন ক্যাসিনোর এজেন্ট বা যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার বড় বড় কোম্পানি রয়েছে, তারাও কিন্তু এইভাবেই লোক রাখে।
এখন দেখেন যারা অনলাইন ক্যাসিনোর বড় বড় লিডার বা যারা অনলাইন ক্যাসিনোর এজেন্ট বা যারা অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার বড় বড় কোম্পানি রয়েছে, তারাও কিন্তু এইভাবেই লোক রাখে।
লোক রাখি আপনাকে, আপনি হচ্ছেন তাদের কাস্টমার, অর্থাৎ তারা কাস্টমার কেয়ারের লোক রাখে।
লোক রাখে আপনাকে, আপনি হচ্ছেন তাদের কাস্টমার, অর্থাৎ তারা কাস্টমার কেয়ারের লোক রাখে।
লোক রাখার পরে ওদের মাধ্যমে কিন্তু আপনাকে তারা দিন দিন তাদের এই সকল সাইটে ধাবিত করছে।
লোক রাখার পরে ওদের মাধ্যমে কিন্তু আপনাকে তারা দিন দিন তাদের এই সকল সাইটে ধাবিত করছে।
তারা কিন্তু এটা বুঝে যে একটা মানুষকে কিভাবে এখানে ধাবিত করা যায়, একটা মানুষকে কিভাবে এখানে আটকে রাখা যায়, এবং তারা এটাও বুঝে যে একটা মানুষকে কখন কিভাবে প্রফিট দিলে তারা এখানে বেশি সময় কাটাবে বা তারা কিভাবে খুব দ্রুত আকারে লোভে পড়ে যাবে, এটা কিন্তু তারা বুঝে।
তারা কিন্তু এটা বুঝে যে একটা মানুষকে কিভাবে এখানে ধাবিত করা যায়, একটা মানুষকে কিভাবে এখানে আটকে রাখা যায়, এবং তারা এটাও বুঝে যে একটা মানুষকে কখন কিভাবে প্রফিট দিলে তারা এখানে বেশি সময় কাটাবে বা তারা কিভাবে খুব দ্রুত আকারে লোভে পড়ে যাবে, এটা কিন্তু তারা বুঝে।
কারণ মনে করেন আপনি একজন, ঠিক আপনি একজন, তবে আপনার মতো আরও হাজার জনকে তারা এইভাবে লোভে ফেলাইছে।
কারণ মনে করেন আপনি একজন, ঠিক আপনি একজন, তবে আপনার মতো আরো হাজার জনকে তারা এভাবে লোভে ফেলাইছে।
এখন ওনারা হাজার জনকে লোভে ফেলাইয়ে তারা শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে, কিন্তু আপনাকে ফালানো এখানে কোনো অসম্ভবের কিছু না তাদের কাছে।
এখন ওনারা হাজার জনকে লোভে ফেলাইয়ে তারা শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে, কিন্তু আপনাকে ফালানো এখানে কোনো অসম্ভবের কিছু না তাদের কাছে।
তো এই জন্যে আপনারা সর্বপ্রথম এটা বুঝতে হবে যে আপনি যে একটা অপরাধ, যে কোনো সময় মনে রাখবেন যে কোনো ব্যক্তি যখন অপরাধ করে বা অপরাধকে অপরাধ মনে করে, সে কিন্তু যে কোনো অপরাধ থেকে ফিরে থাকতে পারবে।
এই জন্যে আপনারা সর্বপ্রথম এটা বুঝতে হবে যে আপনি যে একটা অপরাধ, যে কোনো সময় মনে রাখবেন যে কোনো অপরাধ করে বা অপরাধকে অপরাধ মনে করে, সে কিন্তু যে কোনো অপরাধ থেকে ফিরে থাকতে পারবে।
মনে করেন আপনি একটা অপরাধ করতেছেন, আপনি যদি এটাকে অপরাধ মনে করেন তখন কিন্তু আপনি হেদায়েতের রাস্তা আসতে পারবেন।
মনে করেন আপনি একটা অপরাধ করতেছেন, আপনি যদি এটাকে অপরাধ মনে করেন তখন কিন্তু আপনি হেদায়েতের রাস্তা আসতে পারবেন।
এখন আপনি যদি অপরাধ করে অপরাধকে অপরাধ না মনে করেন, আপনি কিন্তু কখনো হেদায়েতের রাস্তা আসতে পারবেন না।
এখন আপনি যদি অপরাধ করে অপরাধকে অপরাধ না মনে করেন, আপনি কিন্তু কখনো হেদায়েতের রাস্তা আসতে পারবেন না।
তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা যে একটা ভুলে আছি, ভুলটা আমাদের বুঝতে হবে।
তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা যে একটা ভুলে আছি, ভুলটা আমাদের বুঝতে হবে।
তো ভুলটা বুঝলে আমরা সংশোধনের চেষ্টাতে যেতে পারবো।
তো ভুলটা বুঝলে আমরা সংশোধনের চেষ্টাতে যেতে পারবো।
যদি আমরা আমাদের ভুলটা না বুঝতে পারি, তাহলে আমরা সংশোধনের রাস্তা কীভাবে আসবো?
যদি আমরা আমাদের ভুলটা না বুঝতে পারি তাহলে আমরা সংশোধনের রাস্তা কীভাবে আসবো?
তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি যেটা বুঝাইলাম যে এটা আমি বোঝানোর চেষ্টা করছি যে অনলাইন ক্যাসিনো এটা একটা গেম হিসাবে অথবা এটা একটি বিনিয়োগের সাইট হিসাবে আপনাকে তারা বুঝাবে।
তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি যেটা বুঝাইলাম যে এটা আমি বোঝানোর চেষ্টা করছি যে অনলাইন ক্যাসিনোটা একটা গেম হিসাবে অথবা এটা একটি বিনিয়োগের সাইট হিসাবে আপনাকে তারা বুঝাবে।
তখন আপনি যখন এখানে ডিপোজিট করবেন, আপনি বুঝতে পারবেন না এটা একটি জুয়ার অ্যাপ বা জুয়ার লিঙ্ক অথবা জুয়ার ওয়েবসাইট, এটা আপনি বুঝতেও পারবেন না।
তখন আপনি যখন এখানে ডিপোজিট করবেন, আপনি বুঝতে পারবেন না এটা একটি জুয়ার বা জুয়ার লিঙ্ক অথবা জুয়ার ওয়েবসাইট, এটা আপনি বুঝতেও পারবেন না।
কিন্তু আপনি এটা বুঝতে হবে না এটা আসলে একটি জুয়ার সাইট।
কিন্তু আপনি এটা বুঝতে হবে না এটা আসলে একটি জুয়ার সাইট।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার কথার দ্বারা বুঝতে পারছেন যে আপনারা একটি জুয়ার সাইটে রয়েছেন, আপনাকে বিনিয়োগ লাভ দিতেছে ওরা, অর্থাৎ আপনি মোট সব কিছুই খোলাসা কথা হলো আপনারা কিন্তু এখানে বুঝতে পারছেন যে আপনারা একটি জুয়ার অ্যাপে রয়েছেন বা জুয়ার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার কথার দ্বারা বুঝতে পারছেন যে আপনারা একটি জুয়ার সাইটে রয়েছেন, আপনাকে বিনিয়োগ লাভ দিতেছে ওরা, অর্থাৎ আপনি মোট সব কিছুই খোলাসা কথা হলো আপনারা কিন্তু এখানে বুঝতে পারছেন যে আপনারা একটি জুয়ার অ্যাপে রয়েছেন বা জুয়ার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন।
এখন কথা হচ্ছে যে এখান থেকে কীভাবে ফিরে আসতে হবে বা এখান থেকে কীভাবে অ্যাকাউন্টকে রিমুভ করতে হবে।
এখন কথা হচ্ছে যে এখান থেকে কীভাবে ফিরে আসতে হবে বা এখান থেকে কীভাবে অ্যাকাউন্টকে রিমুভ করতে হবে।
তাহলে আমি আপনাদেরকে খুব সহজে একটা কথা বলি ভাই, আপনার কাছে আমি রিকোয়েস্ট রাখবো, আপনারা কথাগুলি আগে বুঝবেন, তারপরে একটি মন্তব্য করবেন।
তাহলে আমি আপনাদেরকে খুব সহজে একটা কথা বলি ভাই, আপনার কাছে আমি রিকোয়েস্ট রাখবো আপনারা কথাগুলো আগে বুঝবেন, তারপরে একটি মন্তব্য করবেন।
আমি আপনাদেরকে একটা কথা বলি, বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনোর অনেক বড় বড় এজেন্টের সাথে আমার ইমেলের মাধ্যমে হোক অথবা তাদের কাস্টমার কেয়ারের মাধ্যমে হোক অথবা তাদের লাইভ চ্যাটের মাধ্যমে হোক, আমি অনেক সাইটের অ্যাডমিনদের সাথে কথা বলছি ভাই।
আমি আপনাদেরকে একটা কথা বলি, বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনোর অনেক বড় বড় এজেন্টের সাথে আমার ইমেলের মাধ্যমে হোক অথবা তাদের কাস্টমার কেয়ারের মাধ্যমে হোক অথবা তাদের লাইভ চ্যাটের মাধ্যমে হোক, আমি অনেক সাইটের অ্যাডমিনদের সাথে কথা বলছি ভাই।
তারা এমন একটা সিস্টেম করছে যে আপনি যে কোনো একটি সাইটে অ্যাকাউন্ট করবেন, পরবর্তী ওই সাইট থেকে যে আপনি অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে রিমুভ করবেন এমন কোনো সিস্টেম কিন্তু তারা রাখে নাই।
তারা এমন একটা সিস্টেম করছে যে আপনি যে কোনো একটি সাইটে অ্যাকাউন্ট করবেন, পরবর্তী ওই সাইট থেকে যে আপনি অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে রিমুভ করবেন এমন কোনো সিস্টেম কিন্তু তারা রাখে নাই।
তাহলে এখন আপনার কি করতে হবে, অ্যাকাউন্টটাতে অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে রিমুভ করার জন্য বা অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে বন্ধ করার জন্য কি করতে হবে?
তাহলে এখন আপনার কি করতে হবে, অ্যাকাউন্টটাতে অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে রিমুভ করার জন্য বা অ্যাকাউন্টটাকে চিরস্থায়ীভাবে বন্ধ করার জন্য কি করতে হবে?
তো সর্বপ্রথম স্টেপে যদি আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম স্টেপে আপনারা আপনাদের মোবাইলে যে যেই সাইটে অ্যাকাউন্ট করছেন ওই সাইটে সর্বপ্রথম আপনি একেবারে ঢুকতে পারবেন না।
তো সর্বপ্রথম স্টেপে যদি আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম স্টেপে আপনারা আপনাদের মোবাইলে যে যে সাইটে অ্যাকাউন্ট করছেন ওই সাইটে সর্বপ্রথম আপনি একেবারে ঢুকতে পারবেন না।
আপনি আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটা বিষয় স্ক্রিনে দেখাই দিচ্ছি।
আপনি আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটা বিষয় স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন।
আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন।
চলে আসার পরে এখানে যে ক্রোম ব্রাউজার দেখতেছেন, ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন।
চলে আসার পরে এখানে যে ক্রোম ব্রাউজার দেখতেছেন, ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন।
যখন ক্রোম ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে যে থ্রি ডট দেখতেছেন উপরে কোনায়, থ্রি ডটে ক্লিক করার পরে হিস্ট্রি একটা অপশন দেখবেন, এই হিস্ট্রি অপশনে ক্লিক করবেন।
যখন ক্রোম ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে যে থ্রি ডট দেখতেছেন উপরে কোনায়, থ্রি ডটে ক্লিক করার পরে হিস্ট্রি একটা অপশন দেখবেন, এই হিস্ট্রি অপশনে ক্লিক করবেন।
যখন হিস্ট্রি অপশনে ক্লিক করবেন, একবারে হিস্ট্রি অল ডিলিট করে দিবেন।
যখন হিস্ট্রি অপশনে ক্লিক করবেন, একবারে হিস্ট্রি অল ডিলিট করে দিবেন।
তো হিস্ট্রি অল ডিলিট করার পরে আপনারা এখানে গুগলে আরেকটা জিনিস সার্চ করবেন যে আপনার যে জিমেলে
তো হিস্ট্রি অল ডিলিট করার পরে আপনারা এখানে গুগলে আরেকটা জিনিস সার্চ করবেন যে আপনার যে জিমেলে
আপনার যে জিমেলে হচ্ছে যে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার অ্যাকাউন্ট রয়েছে, ওইখানে ওই জিমেলটাই আপনারা এখানে লগ ইন দিবেন।
আপনার যে জিমেলে হচ্ছে যে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়ার অ্যাকাউন্ট রয়েছে, ওইখানে ওই জিমেলটাই আপনারা এখানে লগ ইন দিবেন।
আর যদি মোবাইল নাম্বার দিয়ে হয় আপনাদের অ্যাকাউন্টটা, তাহলে সেটা আলাদা কথা।
আর যদি মোবাইল নাম্বার দিয়ে হয় আপনাদের অ্যাকাউন্টটা, তাহলে সেটা আলাদা কথা।
সেই ক্ষেত্রেও আপনারা এখানে গুগলে সার্চ করবেন যে মাই অ্যাক্টিভিটি, ইংলিশে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি।
সেই ক্ষেত্রেও আপনারা এখানে গুগলে সার্চ করবেন যে মাই অ্যাক্টিভিটি, ইংলিশে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি।
তখন মাই অ্যাক্টিভিটি সার্চ করার পরে একটা জিমেল, যে জিমেলটা আপনারা ইউজ করে গুগলে ইউজ করে অ্যাকাউন্টে আপনারা ক্যাসিনো অ্যাকাউন্ট করছেন বা যেই গুগল ইউজ করে আপনারা ক্যাসিনো অ্যাকাউন্ট গুগলে খেলছেন, বা এটা তো ওয়েবসাইটের খেলা, ওয়েবসাইট ছাড়া হয় না, তো ওয়েবসাইটে দেখছেন ওই জিমেলটা এখানে লগ ইন দিবেন।
তখন আমার একটু সার্চ করার পরে একটা জিমেল, যে জিমেলটা আপনারা ইউজ করে গুগলে ইউজ করে অ্যাকাউন্টে আপনারা ক্যাসিনো অ্যাকাউন্ট করছেন বা যেই গুগল ইউজ করে আপনারা ক্যাসিনো অ্যাকাউন্ট গুগলে খেলছেন, বা এটা তো ওয়েবসাইটের খেলা, ওয়েবসাইট ছাড়া হয় না, তো ওয়েবসাইটে দেখছেন ওই জিমেলটা এখানে লগ ইন দিবেন।
লগ ইন দেওয়ার পরে এখানে একবারে অ্যালাউ অপশনে ক্লিক করে একবারে অলওয়েজ, অর্থাৎ আপনি যা কিছু দেখছেন সব কিছু এখান থেকে একবারে রিমুভ করে দিবেন বা ডিলিট করে দিবেন।
লগ ইন দেওয়ার পরে এখানে একবারে অ্যালাউ অপশনে ক্লিক করে একবার অলওয়েজ, অর্থাৎ আপনি যা কিছু দেখছেন সব কিছু কিন্তু একবারে রিমুভ করে দিবেন বা ডিলিট করে দিবেন।
যখন আপনি একবারে সব কিছু ডিলিট করে দিবেন তখন থেকে আপনি আর কোনো সাইটে ঢুকতে পারবেন না।
যখন আপনি একবার সব কিছু ডিলিট করে দিবেন তখন থেকে আপনি আর কোনো সাইটে ঢুকতে পারবেন না।
যখন ঢুকবেন না, তিন থেকে ছয় মাসের ভিতরে আপনি ঢুকবেন না।
যখন ঢুকবেন না, তিন থেকে ছয় মাসের ভিতরে আপনি ঢুকবেন না।
দেখা যাচ্ছে এক থেকে দেড় মাসের ভিতরে যখন আপনি ঢুকতেছেন না, তখন আপনার মোবাইলে যে একটা মেসেজ আসতেছে তাদের, মনে করেন আপনি এখানে ডিপোজিট করছেন, উত্তোলন করছেন, মোট মিলিয়ে আপনার নাম্বার কিন্তু তাদের কাছে রয়েই গেছে।
দেখা যাচ্ছে এক থেকে দেড় মাসের ভিতরে যখন আপনি ঢুকতেছেন না, তখন আপনার মোবাইলে যে একটা মেসেজ আসতেছে তাদের, মনে করেন আপনি এখানে ডিপোজিট করছেন, উত্তোলন করছেন, মোট মিলিয়ে আপনার নাম্বার কিন্তু তাদের কাছে রয়েই গেছে।
কিন্তু তারা প্রাথমিক যখন আপনার কাছে মেসেজ পাঠাবে তখন আস্তে আস্তে যখন দেখবে যে আপনি তাদের কোনো সাইটে আর ঢুকতেছেন না, আস্তে আস্তে কিন্তু তারা আপনার কাছে মেসেজ পাঠানো বন্ধ করে দিবে।
কিন্তু তারা প্রাথমিক যখন আপনার কাছে মেসেজ পাঠাবে তখন আস্তে আস্তে যখন দেখবে যে আপনি তাদের কোনো সাইটে আর ঢুকতেছেন না, আস্তে আস্তে কিন্তু তারা আপনার কাছে মেসেজ পাঠানো বন্ধ করে দিবে।
এরপরে আস্তে আস্তে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে ওদের ওখান থেকে, অথবা ডিলিট হয়ে যাবে।
এরপরে আস্তে আস্তে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে ওদের ওখান থেকে, অথবা ডিলিট হয়ে যাবে।
পরবর্তীতে আপনি ওদের ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাইলে কিন্তু লগ ইন করতে পারবেন না, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটাকে তারা ব্যান করে দিয়েছে বা বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাবে।
পরবর্তীতে আপনি ওদের ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাইলে কিন্তু লগ ইন করতে পারবেন না, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটাকে তারা ব্যান করে দিয়েছে বা বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাবে।
তো এটা হচ্ছে যে এসব অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিস্টেম।
তো এটা হচ্ছে যে এসব অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিস্টেম।
তবে তাদের সাথে কথা বলে বা যে কোনো লিঙ্কে ঢোকার পরে সেটিংসের মাধ্যমে এটা কীভাবে চিরস্থায়ীভাবে বন্ধ করবেন, এ ধরনের কোনো সেটিং কিন্তু কোনো কোম্পানি রাখে না, কারণ এগুলা বুঝে নেই এগুলা অবৈধ সাইট।
তবে তাদের সাথে কথা বলে বা যে কোনো লিঙ্কে ঢোকার পরে সেটিংসের মাধ্যমে এটা কীভাবে চিরস্থায়ীভাবে বন্ধ করবেন, এ ধরনের কোনো সেটিং কিন্তু কোনো কোম্পানি রাখে না, কারণ এগুলো বুঝে নেই এগুলা অবৈধ সাইট।
হ্যাঁ, তো এখানে তারা কিন্তু এই ধরনের কোনো লিঙ্ক ইত্যাদি এগুলো রাখে না বা কোনো সিস্টেম রাখে না চিরস্থায়ীভাবে বন্ধ করার।
হ্যাঁ, তো এখানে তারা কিন্তু এই ধরনের কোনো লিঙ্ক ইত্যাদি এগুলো রাখে না বা কোনো সিস্টেম রাখে না চিরস্থায়ীভাবে বন্ধ করার।
এবং আপনি তাদের সাথে যখন লাইভ চ্যাট করবেন তারাও এই কথা বলবে যে, তারা এইভাবে বলবে যে আপনাকে সহযোগিতা করার জন্য আমাকে রাখা হয়েছে, আপনার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা রিমুভ করার জন্য, এই কাজের জন্য আপনাকে আমাকে রাখা হয়নি, তারা এই ধরনের কথা বলবে।
এবং আপনি তাদের সাথে যখন লাইভ চ্যাট করবেন তারাও এই কথা বলবে যে তারা এইভাবে বলবে যে আপনাকে সহযোগিতা করার জন্য আমাকে রাখা হয়েছে, আপনার অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা রিমুভ করার জন্য এই কাজের জন্য আপনাকে আমাকে রাখা হয়নি, তারা এই ধরনের কথা বলবে।
এই কারণে আজকের ভিডিও আমি এতটুকু রাখলাম।
এই কারণে আজকের ভিডিও আমি এতটুকু রাখলাম।
আপনাকে আমি খোলাসা কথা বুঝাইতে চাইছি যে আপনারা অবশ্যই যেগুলো বুঝাতে চেয়েছি বুঝতেই পারছেন।
আপনাকে আমি খোলাসা কথা বুঝাইতে চাইছি যে আপনারা অবশ্যই যেগুলো বুঝাইতে চাইছি বুঝতেই পারছেন।
তো আমি আরেকটা রিকোয়েস্ট রাখবো যে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমি আরেকটা রিকোয়েস্ট রাখবো যে সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তবে আরও খোলামেলা ইত্যাদি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার আসবো।
তবে আরও খোলামেলা ইত্যাদি ভিডিও নিয়ে আমি আপনার সামনে আবার আসবো, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।